স্বল্প আয়ের মানুষের জীবনে গবাদি পশু গুরুত্বপূর্ণ এক ভূমিকা রেখে চলেছে, কিন্তু বর্তমান বাংলাদেশে গবাদি পশুর মধ্যে গরু ব্যাপক আকারে চুরির ঘটনা ঘটছে। দর্শক মণ্ডলী, এরকমই একটি ঘটনা ঘটেছে আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার পৌর এলাকার ৫ নং ওয়ার্ডে। অফিসারপাড়া নিবাসী মৃত এসাক মোল্লার ছেলে সোলাইমান আলী এবং পার্শ্ববর্তী সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার পাইকপাড়া গ্রামের ইউনুস আলীর ছেলে রেজাউল করিমের যোগসাজশে পশ্চিম ভরণশাহী গ্রামের আবু তাহের মণ্ডলের ছেলে রাসেল মণ্ডলের গরু চুরি করে ৫ নং ওয়ার্ডের এই সদরপাড়ার আব্দুল হামেদ আলীর ভাড়াটিয়া বাসায় রাখে।
আমার নাম মোহাম্মদ রাসেল মণ্ডল, আমার বাবার নাম আবু তাহের মণ্ডল। আমার বাড়ি হচ্ছে পশ্চিম ভরণশাহী ৪ নম্বর ওয়ার্ড। কালকে ২টার দিকে আমার বাড়ির দক্ষিণ সাইডে গরু বান্ধিছে, সে বান্ধে থুয়ে আসছে। আসার পরে বাড়িতে এসে কিছুক্ষণ পরে গরুর কাছে গেছে, যাতে গরু নাই। সেখান থেকে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করে তাও পায় নাই। তারপরে থানাত অভিযোগ দিছে, অভিযোগ দেওয়ার পরে থানার থেকে পুলিশ যা খোঁজখবর নিছে, খোঁজখবর নিয়ে পরে জানতে পারছে যে অমুক নিছে। পরে ওই জায়গা যা ওক ধরছে, ধরে নিয়ে এসে থানাত নিয়ে এসে ওক জিজ্ঞেস করার পরে কইছে যে হ্যাঁ গরু আমি তো নিছি।
ধুনট থানার চৌকস পুলিশ অফিসার মোহাম্মদ আলীর নেতৃত্বে সঙ্গীয় ফোর্স ধুনট সদরপাড়ার আব্দুল হামেদ আলীর বাসার ঠিক এই স্থানটি থেকেই গরুটি উদ্ধার করেন।
আমার নাম সাজেদা।
আচ্ছা, আপনার
আমার বাসাতে তেজউল মনে হয় ১ বছর হলে ভাড়া থাকে। ছেলেটা মনে হয় যে আজমিস্ত্রি কাজ করে, ওর বাপেকেও দেখি, ওর বাপও মাঝে মাঝে এসে, তারপর ওর মাও মরে নিকে বচ্চ সীমাও এসে, আর এটিকেরই ধনুটেরই ছল। তে এতদিন ভালোই দেখছি, এখন কালকে হঠাৎ করে ওর মাও কয় যে মা বাপ গরু দিছে, ওই মেসাল কইল। সে গরু নিয়ে এসে 5-10 মিনিট এটি আইছে, ওরা এটি গরু থোয়ার পরে ওর মরে অক ধরছে, পুলিশও আইছে, সিভিল ড্রেসে আইসে মানুষ সেট করে গরু নিয়ে গেছে, ওরাই পুলিশ ওরাই নিয়ে গেছে।
দর্শক মণ্ডলী, আপনারা ঘটনার বিস্তারিত জানলেন। আসলে এই পরিস্থিতিতে আসলে কাকে বাসা ভাড়া দিবেন বা দিবেন না এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন এবং কাউকে বাসা ভাড়া দেওয়ার পূর্বে তার পরিচয় এবং তার পেশা সম্পর্কে নিশ্চিত হয়ে তারপর বাসা ভাড়া দিবেন।